মহিলাদের সুরক্ষা নেই, একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মুখ বন্ধ করে সামান্য ঘটনা সামান্য ঘটনা বলে চালাচ্ছে। আর তাদের সো কল্ড ভাই নেতারা তারা বলছে নাকি মেয়েটার দোষ, কলেজে কেন ছিল ওই টাইমে। এখন কি মেয়েরা লিখিত দেবে? তাহলে টিএমসির মহিলা মোর্চাদের বলুন আর টিএমসির মহিলা নেতাদের বলুন, টাইম বেঁধে দেওয়া হবে, সন্ধ্যে 6টার পরে বেরোয় তাদের রেপ হলে কেউ দায়ী থাকবে না। যদি আমাদের সাধারণ ঘরের মেয়েদের কোনো রকম দায় দায়িত্ব নিতে মুখ্যমন্ত্রী না পারে, তাহলে টিএমসির যে সমস্ত মহিলা নেতারা আছে তাদের দায়িত্ব কে নেবে সেটা আমাদের জানতে হবে। কিসের জন্য টাইম বেঁধে দেওয়া হবে? আমরা মেয়েরা কি পরাধীন? তালিবানি শাসন চলছে। আরে দাদা, নির্লজ্জ সরকার, ওটাকেও ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল, এটাকেও ঢেকে দিচ্ছে। আপনি যদি জানতে চান ফরেন্সিক রিপোর্ট যা বেরিয়েছে বা আগের যেগুলো আমাদের বেরিয়েছিল সেগুলো ধাপ্পাবাজি করে চেপে গেছে, আর এদের তো সব টপ সবই পাওয়া গেছে, তারপরেও লুকিয়ে যাচ্ছে। টিএমসির খোলা ছুট দিয়ে দিয়েছে। এখন অনুব্রত থেকে শুরু হয়েছে, এবার আস্তে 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 সব নিচু স্তরে দেখবেন আরো হবে। সব থেকে বড় লজ্জা, এতদিন তো ভাবতাম বিরোধীরা নির্যাতিত, এখন নিজের টিএমসি গার্লস সেক্রেটারি তাকে নিজের কলেজ, আইনের কলেজে দাঁড়িয়ে থেকে ধর্ষিতা হতে হচ্ছে বারংবার। অসুস্থ থাকার পরে ডুয়েলিন দিয়ে তাকে আবার ধর্ষণ করা হয়েছে। মুখ নেই তো বলার। দাঁড়ান, দুদিন পরে আবার নয় পা ভেঙে নয় হাত ভেঙে নাটক করতে বেরোবে মানুষের সহানুভূতি নেওয়ার জন্য। ওর মুখ নেই তো আর বলার। তাই ঝাড়ু নিয়ে বেরিয়েছি, আবর্জনা এবার আমরা মহিলারাই পরিষ্কার করব। মহিলা সুরক্ষিত নয় দাদা, পশ্চিমবঙ্গে মহিলা সুরক্ষিত বলা শুধুমাত্রই একটা পরিহাস। প্রত্যেকটা ঘরের মেয়ে, আজকে কুমিল্লা থেকে কসবা, সব জায়গায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, আর মৌন থেকে যাচ্ছে মমতা ব্যানার্জি আমার রাজ্যে। আর ওখানে তো ইউনুস ছেড়েই দিন, ও তো ছেলে বললেও মানে লজ্জা পাওয়া যায় যে ওরা পুরুষ মানুষ নয়। যেদিন জাগরণ হবে মানুষের মধ্যে, এরপরেও যদি 1000 টাকার জন্য মহিলারা চুপ করে থাকে, মহিলা বলতে মা বোন যারা আছে তাদেরকে বেরিয়ে আসা উচিত যে নিজেদের সুরক্ষার জন্য। একটার পর একটা দোষ করেছে, একটার পর একটা এফআইআর রয়েছে, কেন তার এগেনস্টে স্টেপ নেওয়া হয়নি? এত কিছু থাকা সত্ত্বেও 2025-এর দিনে দাঁড়িয়ে কলেজে, একটা লয়ের কলেজ, সেই কলেজে দাঁড়িয়ে সে আবার এখন স্বীকারোক্তি দিচ্ছে যে আমার যা আমি ওর কাছে জানিয়েছিলাম তাতে রাজি হয়নি বলে ওকে ধর্ষণ করেছি। এটা আমাদের রাজ্যের যদি পরিস্থিতি হয়, মমতা ব্যানার্জির অবিলম্বে উচিত পদত্যাগ করা। যদি পদত্যাগ না করে, মানুষ যাচ্ছে, মহিলারা যাচ্ছে, যারা সচেতন মহিলা তারা যাচ্ছে। ওনার বাড়িতে হোক আমরা মিছিল বের করবো, এরকম ছোট ঘটনা 4-5টা ওনার বাড়িতে হোক আমরা মিছিল বের করবো, মহিলা হয়ে বলছি, ওনাদের বেরোতে হবে না। ছোট ঘটনা যারা যারা বলছে তাদের ঘরে হোক। কালকে মানস ভূঁইয়াও তো বলেছে সাধারণ ব্যাপার হলে নাকি হে রে রে করে উঠে যায়, রে রে করে উঠতে হবে। আমার ঘরের মহিলার চিন্তা আমাকে করতে হবে। আপনারা হয়তো বিকিয়ে বসে আছেন, আমরা বিকিয়ে বসে নেই।